সুব্রত সাবস্ক্রাইব করা আছে আমার চ্যানেল, দেখো তো। এই ভাই আপনাদের আশীর্বাদে এখন ভালো আছে মা, সুস্থ আছে। ইন্ডিয়ায় চিকিৎসা অনেক উন্নত। হ্যাঁ। জয় ভারত, জয় ভারত মাতা কি জয়, জয় ভারত মাতা কি জয়। রাজীব, সত্যি। তবে আপনার ছেলে নাকি আর কেউ ফ্রেন্ডে ও এখন এই রাত্রে না কেউ নেই, রাতে সবাই ঘুমিয়ে পড়েছে। রাতে তো আমার লাইভ করার কথা না, আমি হুট করে আজকে চলে এসেছি। মাঝে মধ্যে রাত্রে ঘুম না এলে আমি একটু লাইভ অন করে দিই, ওই জন্য কেউ আসে না। দিনের বেলা করলে আমার তখন সব ফ্রেন্ডরা থাকে। এখন অনেক ভালো দিদি, হ্যাঁ ভালো থাকুক উনি। রাত্রিবেলায় আমার সব ফ্রেন্ডরা ঘুমিয়ে পড়েছে, ওরা তো জানেও না যে আমি এত রাতে লাইভ করব। এক আধ দিন আমার ঘুম না এলে আমি তখন লাইভটা চালিয়ে দিই। আপনি আর কতক্ষণ থাকবেন লাইভে? আমি আর বেশিক্ষণ থাকবো না, ঘুম পেলে লাইভটা চালিয়েই ঘুমিয়ে পড়বো, ও নিজেই চলবে। দিদি ভাই, ভারত আমার মা, ভারত আমার বাবা, তাই ভারতকে আমি অনেক ভালোবাসি। ভারত মাতা কি জয়। অবশ্যই। মাকে সুস্থ করে নিয়েছো এখান থেকে, তাই না? এই তো তোমরা আছো, রাজীব এখন বাড়ি যাবে খেতে, আর তুমিও এখন ঘুমিয়ে পড়বে, আমারও ফোনটা অন থাকবে, আমিও ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, ঠাকুর দেখতে গিয়ে সারা রাত ঘোরো, কত ভিড় হয় বলো তো, কত লাইন পড়ে এক একটা ঠাকুরের সামনে, কত বড় বড় লাইন বলো তো। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেই তো পা ব্যথা হয়ে যায়।
এবছরেও আসবে সুব্রত পুজোর সময়? আমরা তো ঠাকুর দেখতে বেরোই সকাল দশটার সময় বেরোই, আবার রাত্রি নটার মধ্যে সব বাড়ি ঢুকে যাই। যে কারণ দিদি আমার মাকে সুস্থ করে নিয়েছি, তাই ভারতকে আমি অনেক ভালোবাসি। হ্যাঁ, অবশ্যই। সুব্রত, জয় শ্রীরাম। আমি বলছি তো।